ওয়াকফ সম্পত্তিতে খবরদারী করার জন্য নয়া সংশোধনী এনেছে বিজেপি। ওয়াকফ বিতর্কের আবহে আজ AGARTALA য় দলীয় সভা সমাবেশ কর্মসূচি থেকে এইভাবে শাসককে আক্রমণ শানাতে দেখা গেল বাম নেতা মানিক সরকারকে।
বিষয়টা গভীরে গিয়ে তদন্ত করে তার একটা মীমাংসার ব্যবস্থা তারা যাতে করেন, তার জন্য এটা করার অধিকার তাদের আছে। এখন কি হলো, সমস্ত বাতিল করে দিয়ে বলা হলো যেই জেলাতে ওয়াকফটা আছে সেই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এই সমস্ত বিরোধ বিসম্বাদ থাকলে তিনিই দেখবেন, তিনিই মীমাংসা করবেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার ঘাড়ে কটা মাথা বিজেপি শাসিত ভারতবর্ষে আমরা দেখছি না আমাদের TRIPURA য়। এর অর্থটা কি? পরোক্ষে ওয়াকফের হাত থেকে ক্ষমতাটা নিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সামনে রেখে সরকার খবরদারি শুধু না, তাদের বিষয় আশয় সম্পত্তি মানে কুক্ষিগত করার এটা একটা পরোক্ষে এটা প্রচেষ্টা।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।